এবার যে ঘটনার দিকে আমরা নজর রেখেছিলাম সকাল থেকেই, হারহিম হত্যাকাণ্ড, বাইপাসে হারহিম হত্যাকাণ্ড, তরুণীকে একের পর এক কোপ। মেট্রোপলিটন বাইপাসে প্রকাশ্য রাস্তায় তরুণীকে গলার নলি কেটে খুন করার অভিযোগ। সম্পর্কে টানাপোড়েনের জেরেই খুন, মা এবং বন্ধুকে নিয়ে ঘটনাস্থলে যায় নাবালক। ফের প্রশ্নের মুখে উঠেছে নিরাপত্তা। তরুণীকে ধারালো অস্ত্রের কোপ, একের পর এক কোপ, গলার নলি কেটে খুন করা হয় তরুণীকে। ঘটনা আটক করা হয়েছে অভিযুক্ত সহ তিনজনকে। মেট্রোপলিটন বাইপাসের ঘটনা বলে জানা গিয়েছে। সম্পর্কের টানাপোড়েনের জেরেই খুন, এমনটাই মনে করা হচ্ছে। ধৃতদের মধ্যে একজন নাবালক। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, যে ছবি সকাল থেকেই তুমি দেখাচ্ছ যে বিবাহ বহির্ভূত একটা সম্পর্কের তথ্য উঠে আসছে, কি জানা যাচ্ছে এই সম্পর্কে?
একেবারেই যেটা জানা যাচ্ছে, দেখো যে নাবালককে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ যে নাবালক ওই মহিলার শরীরে একের পর এক ছুরির কোপ বসাচ্ছিলেন, ওই নাবালকেরই বাবা এমডি ফারুক, যাকেও ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, তার সঙ্গে কিন্তু এই মৃত মহিলার দীর্ঘদিন ধরে একটি বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কের জেরেই কিন্তু ওই নাবালক ওই মহিলাকে খুন করেছে, এমনটাই জানা যাচ্ছে। তোমায় ছবিটা আমি দেখাবো, ঠিক একেবারে এই বাইপাস ধাবা যে রয়েছে এখানেই কিন্তু গতকাল রাতে ওই মহিলা এবং ওই নাবালকের বাবা অর্থাৎ এমডি ফারুক, তারা দুজন কিন্তু এখানে এসেছিলেন এবং তারপরেই ওই নাবালকও সেও কিন্তু খবর পায় এবং বাবা যে গাড়িতে করে আসছিলেন সেই গাড়ির লোকেশন ট্র্যাক করে তিনিও কিন্তু বাবার পিছু পিছু এখানে পৌঁছে যান এবং তিনি যে গাড়িতে করে আসছিলেন সেখানে ওই সঙ্গে তার নাবালকের মা এবং তার আরেকজন বন্ধু কিন্তু তার সঙ্গে ছিল। তারপরে এখানে যখন বাইপাস ধাবার সামনে তারা পৌঁছায়, প্রথমে ওই মহিলা এবং তার বাবার সঙ্গে নাবালক, তার মা এবং আরো একজন যে বন্ধু ছিল তাদের সঙ্গে তর্ক বিতর্ক শুরু হয়। প্রথমে দুজনে ধস্তাধস্তি শুরু হয় এবং তারপরেই দেখা যায় ওই মহিলা, অর্থাৎ যার ইতিমধ্যে মৃত্যু হয়েছে, তিনি কিন্তু ঠিক ওই যে বাইপাস ধাবার গেট তুমি দেখতে পাচ্ছ, এখান থেকে একটু এগিয়ে আসে এবং তারপরেই ওই নাবালক হঠাৎ একটি ছুরি নিয়ে প্রথমে তার হাতের এক পাশে কোপ বসায় এবং তারপরেই কিন্তু একের পর এক কোপ বসাতে থাকে এবং গলার যে নলি রয়েছে সেখানে কিন্তু ছুরির কোপ বসায়, এমনটাই প্রত্যক্ষদর্শীরা বলছেন। এবং তারপর ঠিক এই যে সোজা রাস্তা দেখতে পাচ্ছি সানন্দা, তার পাশে একেবারে তৃণমূল সামনেই মেট্রোপলিটন বাইপাস এবং অন্য একদিকের রাস্তা যেটা তৃণমূল ভবনের দিকে গিয়েছে। মহিলা কিন্তু প্রাণ বাঁচানোর জন্য একেবারে তৃণমূল ভবনের দিকে নিজের শরীরে যতটা শক্তি ছিল সেই শক্তি জোগাড় করে তিনি তৃণমূল ভবনের দিকে ছুটে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। তখনই যেহেতু একেবারে ঘটনা যে ঘটেছে, যিনি প্রত্যক্ষদর্শী যার সঙ্গে কথা বলছিলাম তিনি আমাদের জানান 9টা থেকে 9:30 নাগাদ এই ঘটনা ঘটেছে। ফলে এই জায়গায় প্রচুর পরিমাণে সেই সময় প্রচুর সংখ্যক মানুষ ছিল, তাদের মধ্যেই একজন মহিলা তৎক্ষণাৎ কিন্তু ওই মহিলাকে নিয়ে তিনি এনআরএস হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয় এবং তারপরে পুলিশ আধিকারিকরা যারা সার্জেন্ট ওই কিছুটা দূরেই মেট্রোপলিটন বাইপাসের ওখানে যারা প্রত্যেকদিন ডিউটিতে থাকেন তাদেরকে খবর দেওয়া হয় এবং ততক্ষণেই দেখা যায় ওই নাবালককে ঘিরে একটি ভিডিও সামনে এসেছে, তুমি দেখলেই দেখতে পাবে। ওই নাবালককে ঘিরে এখানে যারা সাধারণ মানুষ ছিলেন তারা কিন্তু মারধর করা শুরু করেন। পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে আসে, তারপরে নাবালককে কিন্তু সেখান থেকে উদ্ধার করে প্রগতি ময়দান থানার পুলিশ আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়। এবং তারপরেই যেটা জানা যাচ্ছে ওই নাবালকের যে বাবা এমডি ফারুক, তিনিও কিন্তু ওই সময় এখানেই উপস্থিত ছিলেন। তবে ঘটনার পর তিনি কিন্তু পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, তবে পরবর্তীকালে তাকেও একদিকে যেমন পুলিশ গ্রেপ্তার করেছে, তার পাশাপাশি ওই নাবালকের সঙ্গে আরো যে একজন তার বন্ধু এসেছিল বা তার যেটা জানা যাচ্ছে তার কাকার ছেলে, তাকেও কিন্তু ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং প্রাথমিকভাবে এটাই বলা হচ্ছে পুলিশের তরফ থেকে সম্পর্কের টানাপোড়েনের জেরেই খুন, কারণ ওই নাবালকের সঙ্গে কিন্তু দীর্ঘদিন ধরে বাবার এই বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়ে একটি ঝামেলা চলছিল। এই নাবালক নাকি বহুবার তার বাবাকে বলেছে যে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে, তবে তার বাবা কিন্তু কোনোভাবেই কথা শুনতেন না এবং তার মায়ের সঙ্গে এই নিয়ে কিন্তু প্রায় সময় তাদের বাড়িতে অশান্তি হতো বা ঝগড়াঝাটি হতো এবং সেই কারণেই বলা হচ্ছে ফ্রাস্ট্রেশনের জেরে কিন্তু ওই নাবালক তিনি কিন্তু ওই মহিলাকে একেবারে কুপিয়ে খুন, একের পর এক কোপ।
একদমই প্রীতি।
তবে যেটা সব থেকে আশ্চর্যজনক সানন্দা, তোমায় আমি আরো একবার ছবিটা দেখাবো। একেবারে সামনেই দেখতে পাচ্ছ পুলিশের একটা কিয়স্ক রয়েছে, দেখতে পাচ্ছ তুমি ওই একেবারে মেট্রোপলিটন বাইপাস, এবং যেখানে প্রতি একেবারে 24 ঘন্টা কিন্তু পুলিশ আধিকারিকরা তারা মোতায়েন থাকে। ফলে যে ঝামেলা হচ্ছে সেটা যদি আমি ধরি প্রায় 3 থেকে 4 মিনিট ধরে ঝামেলা হচ্ছিল। ফলে সেক্ষেত্রে পুলিশ আধিকারিকদের নজরে আগে কেন জিনিসটা আসলো না? ঘটনা ঘটে গেল, মহিলাকে নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, তারপর পুলিশ আধিকারিকরা এখানে এসে পৌঁছালেন। ফলে আবারও একবার কিন্তু পুলিশের নজরদারি বা শহর কলকাতার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, কারণ মেট্রোপলিটন বাইপাস ধাবা, পাশেই আরো একটি ধাবা রয়েছে, ফলে সবগুলি একেবারে জনবহুল এলাকা।
একেবারেই প্রীতি,
সেই জায়গায় এই ধরনের হাড়হিম করা একটা ঘটনা ঘটে গেল, সেখানে কোনো পুলিশ কর্মী উপস্থিত ছিল না এবং যারা প্রত্যক্ষদর্শীরা তারা রীতিমতো বলছেন যেভাবে ঘটনা ঘটলো, ফলে এরপর শহর কলকাতার রাতের অন্ধকারে, অর্থাৎ 9টার সময় যদি এই ঘটনা ঘটে, ফলে রাতের অন্ধকারে কিভাবে তারা বাইরে যাবেন সেই নিয়ে কিন্তু তারা চিন্তিত। অর্থাৎ নিরাপত্তা নিয়ে কিন্তু আবারও একবার প্রশ্ন উঠছে। সানন্দা।
ধন্যবাদ প্রীতি। ফের যে ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, বাইপাসের ঘটনার দিকে আমরা নজর রেখেছিলাম। মেট্রোপলিটন বাইপাসে প্রকাশ্য রাস্তায় তরুণীকে গলার নলি কেটে খুন করার অভিযোগ।